নাজমুল হোসেন শান্ত বলেছেন যে তারা চ্যাম্পিয়ন হওয়ার জন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছেন। আপাত দৃষ্টিতে সেটা আসলে সম্ভব কিনা সেই ডিবেটের জায়গা পরে, তবে একজন ক্যাপ্টেন তিনি তো এই নেচারেরই থাকবেন, বা একজন ক্যাপ্টেন এরকম কথাই বলবেন যে ওকে আমরা একটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাচ্ছি, আমরা তো নিশ্চয়ই ঘোড়ার ঘাস কাটতে যাচ্ছি না, আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি। আমার কাছে মনে হয় এই পজিটিভ অ্যাটিটিউডটার জন্য নাজমুল শান্তকে একটা ধন্যবাদ জানাতে হয়। তবে বাস্তবতার জায়গাটা অবশ্যই ভিন্ন। সেটা বাস্তবতার জায়গাটা আপনি আমি আমরা সবাই জানি যে বাংলাদেশের এই ওয়ানডে টিমটার যে কারেন্ট কন্ডিশনটা আছে বা ওয়ানডে টিমটার যে কন্ডিশন, চ্যাম্পিয়ন হওয়ার মতো এবিলিটির জায়গাটা আসলে খুব বেশি নাই, সেটা বাস্তবতার জায়গা। তবে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার কি ক্যাপাবিলিটি নাই? আমি মনে করি যে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার ক্যাপাবিলিটির জায়গাটা আছে, ডেফিনেটলি সেই ক্যাপাবিলিটির জায়গাটা আছে। বাট বড় টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার মতো ক্যাপাবিলিটি, সেই চ্যাম্পিয়ন নেচারের জায়গাটা, সেটা বাস্তবতার নিরিখে আমাদেরকে বলতে হবে যে না, ওই আশাটা অন্তত আমি করি না যে ওকে বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। তবে এই আশাটা অবশ্যই করে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যাবে। প্রথমত dubai তে ইন্ডিয়ার এগেনস্টে যে ম্যাচটা, dubai য়ের ভেন্যুর পার্সপেক্টিভ থেকে আমরা যেটা জানি যে বাংলাদেশের উইক গেটটা আসলে কোথায় এই টুর্নামেন্টে। বাংলাদেশের বোলিংয়ের উইক গেটের জায়গাটা হচ্ছে বাংলাদেশের স্পিনাররা। dubai য়ের উইকেটের নেচারটা এমন যেখানে অফ স্পিনাররা বিগত সময়গুলোতে, লেফট আর্ম অর্থোডক্স স্পিনার বিগত সময়গুলোতে ভালো করছেন। সো বাংলাদেশের উইকেটটা Dubai ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে একটা স্ট্রং জোনের জায়গা বাংলাদেশের জন্য আছে, সেটা ডেফিনেটলি। সো ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা জসপ্রীত বুমরা নাই, dubai য়ের মাঠ অফ স্পিনার বা লেফট আর্ম অর্থোডক্স স্পিনারদেরকে সহযোগিতা করে সেটাও আমরা জানি। সো সব কিছু মিলে বাংলাদেশের একটা ইভেন চান্স আছে। মনোবল থাকলে, আস্থা থাকলে অন আ গিভেন ডে আপনি যে কোনো প্রতিপক্ষকে হারাতে পারেন। তবে এই টুর্নামেন্টে আমার কাছে বাংলাদেশের উইক গেট, আমি ব্যাটিংকে খুব বেশি উইক গেট বলবো না, কারণ আমি জানি আপনি ওপেনিংয়ে যদি চিন্তা করেন তানজিদ তামিম, সৌম্য সরকার, তারা যদি আসলে ফ্লপও করেন, বাংলাদেশের মিডল অর্ডারের যে জায়গাটা, Mahmudullah Riyad back to back অনেকগুলো ফিফটি করেছেন, মুশফিকুর রহিম তিনিও ভালো খেলবেন, তাওহিদ হৃদয় আছেন, জাকের আলী অনিক, বাংলাদেশ আট ব্যাটসম্যান নিয়ে খেলে। এই জায়গাটাই আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্বলতার জায়গা, যে বাংলাদেশ আট ব্যাটসম্যান নিয়ে খেলছে, শর্ট পড়ে যায় বাংলাদেশের বোলিংয়ে। বোলিংয়ে কেন শর্ট পড়ে যায়? বর্তমানে ওয়ানডে ক্রিকেটের ষষ্ঠ বোলিং অপশনটা খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের ষষ্ঠ বোলিং অপশনটা নাই। মাহমুদুল্লাহ রিয়াদ নিয়মিত বোলিং করেন না, নাজমুল শান্ত বা সৌম্য সরকার তাদেরকেও আপনি আসলে এরকম ষষ্ঠ বোলার বলতে পারবেন না, কারণটা হচ্ছে ষষ্ঠ বোলারটাও একটা প্রমিনেন্ট বোলার প্রয়োজন হয় যে কোনো দেশের ক্রিকেটের জন্য, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এই জায়গাটায় বাংলাদেশের একটা উইকেট আছে। ইভেন বাংলাদেশের ফিফথ বোলিং অপশনটাও, যেটা মেহেদী হাসান মিরাজকে আমরা সাদা বলের ক্রিকেটে নাওয়াডেজ ওইভাবে সাকসেসফুল হতে দেখছি না, কিছু কিছু কন্ডিশনে সফল তিনি হবেন, যেমন dubai য়ের কন্ডিশনে mehadihassanmiraz ডেফিনেটলি সফল হবেন, বাট একটু ফ্ল্যাটার কন্ডিশনে মেহেদী হাসান মিরাজকে আরও পরীক্ষা দিতে হবে বা তার একটা বড় পরীক্ষা আসবে। এখন যেটা হতে পারে যে অনেক সময় দেখা যায় কোনো একজন বোলারের ক্র্যাম্প করছে, ক্র্যাম্প করার পর ব্যাটিংয়ের সময় ক্র্যাম্প করেছে, বোলিংয়ের সময় আলটিমেটলি বেস্ট এফোর্টটা দিতে পারছে না। সো ওই সময়টা ষষ্ঠ প্রমিনেন্ট বোলিং অপশনটা অনেক গুরুত্বপূর্ণ হয়ে যায়। shakibalhasan থাকার সময় যে বিষয়টা ছিল যে মেইন অলরাউন্ডারদের মধ্যে একজন জেনুইন বোলার, একজন জেনুইন ব্যাটসম্যান, মানে সাকিব আল হাসানের কথাই বলছি, তিনিই জেনুইন বোলার, তিনিই জেনুইন ব্যাটসম্যান। সো ওই জায়গাটায় mehadimiraz যখন তাকে অ্যাসিস্ট করতেন অ্যাজ আ বোলার, খুব বেশি ইম্প্যাক্ট পড়তো না। এখন ওই রোলটা, মূল রোলটা মেহেদী হাসান মিরাজের কাছে চলে এসছে। এখানে মিরাজের কাছ থেকে আমরা আরও বেটার পারফরমেন্স দেখতে চাই, বিশেষ করে উইকেট টেকিং, মিড ওভার্সে উইকেট নেওয়াটা আসলে খুব গুরুত্বপূর্ণ, যেটা আসলে খুব বেশি মিসিং বাংলাদেশের ক্রিকেট। আপনি খেয়াল করে দেখেন লাস্ট পাঁচটা ম্যাচ যেগুলো বাংলাদেশ ডিফেন্ড করেছে, অর্থাৎ পরে বোলিং করেছে, রান ডিফেন্ড করেছে, চারটা ম্যাচে বাংলাদেশ হেরেছে। সো উইকেট আমার কাছে ব্যাটিংয়ের চাইতেও বড় উইকেট আমার কাছে যেটা মনে হয় ব্যক্তিগতভাবে বাংলাদেশের spin bowling unit, pace bowling unit মাশাআল্লাহ আমার কাছে মনে হয় they will do their job. প্রবলেমের জায়গাটা হচ্ছে স্পিন বোলিং ইউনিট, যেটা এরকম বড় টুর্নামেন্টে বা একটু ফ্ল্যাটার কন্ডিশনে একটু অ্যাটাকিং স্পিন বোলিংটা খুব গুরুত্বপূর্ণ। অ্যাটাকিং স্পিন বোলিং বলতে হচ্ছে মিড ওভার্সে উইকেট পারচেস করার যে জায়গাটা, সেটা খুব বেশি মাত্রায় গুরুত্বপূর্ণ, যেটা বাংলাদেশের আসলে একটা উইক জোনের জায়গা আছে। মিরাজকে আমি বিপিএল এর মঞ্চে যেরকম সাহসী বোলিং করতে দেখেছি, I would expect Miraz ওইরকম সাহসী বোলিং করবেন, রাদার দেন একটু দূরে দূরে ডিফেন্সিভ নেচারের বোলিংয়ের চাইতে। অনেক সময় দেখা যায় যে আপনি সামনে একটু রান কনসিড করছেন, বাট দিন শেষে মিড ওভার্সে উইকেট পারচেস করাটা খুব গুরুত্বপূর্ণ, যেটা বাংলাদেশের একটা উইকেটের জায়গা আছে। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যদি তাদের স্পিন বোলিংয়ের ঘাটতিটা পুষিয়ে নিতে পারে, তাহলে সেটা সেকেন্ড রাউন্ডে যাওয়ার জন্য অনেক বেশি মাত্রায় বাংলাদেশ এগিয়ে থাকবে। সো চ্যাম্পিয়ন হওয়ার জায়গাটা সেটা আমি কখনোই অবাস্তব স্বপ্ন বা অলীক স্বপ্ন দেখব না, বাট বাস্তবতার জায়গা থেকে বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে যেতে পারে, সেই স্বপ্ন আমি দেখতেই পারি। আমার কাছে মনে হয় যে this is very much possible. Cricket এমন একটা খেলা যেখানে আসলে আপনি কাগজে কলমের জায়গা থেকে সবসময় বলতে পারবেন না। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।